সম্মানিত উপস্থিতি, আমি আসলে আবেগ আপ্লুত। আমি কি বলবো জানেন, বাবা হারা সন্তান, বাবার সাথে সারাটা জীবন কাটিয়েছি, বাবার সাথে সারাটা জীবন কাটিয়েছি। আমার জীবনের পড়ালেখা, আমার জীবনের সমস্ত সালাত, আমার জীবনের সমস্ত আমল সব আমার বাবার কাছ থেকে শিখেছি। আমার জীবনের একমাত্র শিক্ষক আমার বাবা। আর প্রাতিষ্ঠানিক অন্যান্য শিক্ষাগুলো আমি যা শেষ করেছি প্রাতিষ্ঠানিক নিয়ম অনুযায়ী, কিন্তু আমি বাবার সাথে সারা জীবন কাটিয়েছি মৃত্যুর শেষ সময় পর্যন্ত। আমি দেখেছি আমার বাবা আপনাদেরকে খুব ভালোবাসতেন, আপনাদেরকে আমার বাবা যথেষ্ট ভালোবাসতেন। আপনাদের মা বাবা ভাই বোন স্বজনরা যখন মারা যেত, আমার নবীউল্লাহ স্যার তিনি বলেছেন জানাজা হাজির হয়ে যেতেন। তাদের ক্ষমার জন্য আমার আব্বা আল্লাহর কাছে হাত উঠিয়ে কান্নাকাটি করে আহাজারি রোনাজারি করেছেন। আমার আব্বার দোয়ায় হাত উঠিয়ে চোখের পানি ফেলেন নাই, এমন মানুষ কম আছে। আমার আব্বা এদিকে লাল মসজিদ, উত্তর করিমপুর মসজিদে প্রায় 15 বছর খতিব ছিলেন, ইমাম ছিলেন। সেখানে সবার বড় হুজুর হিসাবে জানেন। আব্বার যথেষ্ট ভক্ত সেখানে আছে, আপনারা আছেন। এরপরে আমাদের এলাকার লোকজন আছেন, আপনাদের সাথেও সময় কাটিয়েছেন। এখানে আমাদের সারা জীবন আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসাকে ঘিরে আমার আব্বা সারা জীবন কাটিয়েছেন। এখানে অনেক মানুষ আছেন। আমি আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে তার সন্তান হিসাবে আমার বাবার কথা বার্তায় আচরণে যদি কেউ মনোকষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে আমার বাবার আজকে শেষ বিদায়ের সময় মাফ করে দিবেন। মেহেরবানি করে আমার বাবারে আপনারা মাফ করে দিয়েছেন কিনা? আমার বাবাকে আপনারা মাফ করে দিয়েছেন? অনেক ইমাম সাহেবরা আছেন, আপনাদের এলাকায় গিয়ে আমার বাবা বিয়ে পড়াইছেন, সেখানে জানাজা নামাজ পড়াইছেন, আপনাদের হক ছিল, কিন্তু লোকজনের একটা আবেগ ছিল হাফেজ ইমাম হিসেবে পড়াবে। তো আপনাদের সেই হকে অনেক সময় আমি মনে করি হস্তক্ষেপ হয়েছে, আপনারা মনোকষ্ট নেবেন না। আমরা জানি অনেক আব্বার ছাত্ররা এখানে আছেন, হাফেজ আছেন, আলেম আছেন। তো আপনারা, আচ্ছা, আমরা এদিকে একটু, আমার মনে হয় আর আপনারা দেখার আর সুযোগ দেওয়া যাবে না, সময় চলে যাচ্ছে। আমার বাবার দাফনের বিষয় আছে, হাজার হাজার মানুষের ভিড় আমরা সামলাতে পারছি না। আমরা একটু দ্রুত একটু দেখে নেন, মেহরবানি করে দ্রুত একটু চলে যান দেখে।
দ্বিতীয় কথা হচ্ছে, আমাকে সবাই চিনেন জানেন, আমরা এখানে ছয় ভাই সবাই উপস্থিত আছি। আমার বাবার যদি কোনো লেনদেন থাকে, যদি কোনো টাকা পয়সা আমার বাবার কাছে আপনারা পেয়ে থাকেন, আমি আছি, আমার সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ পরিশোধ করে দিব। আমার বাবার উপর কোনো দাবি রাখবেন না। আমার আব্বা আবেগী মানুষ ছিল, সবার সাথে মিলেমিশে চলার চেষ্টা করত। আমার বাবার সাথে কথাবার্তা উঠা বসায় যারা কষ্ট পেয়েছেন আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তায় বাবাকে মাফ করে দিবেন। আমার বাবার কবর আমাদের মাথার সামনে হবে। আমার মা হাফেজা শিরিন আক্তার, আমার মা হাফেজা কোরআন ছিল। আমার নানা মৌলভী আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাই দাগনভূঞা দক্ষিণ বাজার জামে মসজিদ 40 বছর খতিব ছিল। দাগনভূঞা আজিয়া মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার সহ বিভিন্ন মাদ্রাসার তিনি মুহাদ্দিস ছিলেন। আমার নানার কবর সেখানে আছেন, আমার নানু সেখানে আছেন। তো আপনারা যাবেন সবসময় আমার বাবার কবর, আমার নানার কবর, আমার মায়ের কবর জিয়ারত করে আসবেন। আপনার কাছে এটা অনুরোধ রাখি।
একদিন মাটির ভেতরে হবে ঘর, একদিন মাটির ভেতরে হবে ঘর, রে মন আমার কেন।